আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পাচ্ছেন। আজকে পঁচিশ তারিখ, জুলাই মাসের পঁচিশ তারিখে আমরা খেজুর, কিছু খেজুর, পাকা খেজুর সংগ্রহ করতেছি। দেখতে পাচ্ছেন খেজুর পেকে গেছে। এই যে এই দেখেন খেজুর সংগ্রহ করছে, এত পিওর, অনেক বড় খেজুর, অনেক সুস্বাদু মিষ্টি। দেখতে পাচ্ছেন খেজুর একটি বাদার ভিতরে অনেক প্রচুর পরিমাণ খেজুর দেখতে পাচ্ছেন। একটি কাঁধের ভিতরে খেজুরের কি কালার, আসলে একদম পিওরভাবে পাকে নাই, তারপরে কিছু খাওয়ার জন্য সংগ্রহ করতেছে। দেখতে পাচ্ছেন খেজুর, এই যে দেখতে দেখতে পাচ্ছেন একটি ডালে খেজুরের অবস্থা, প্রচুর পরিমাণ খেজুর। এই যে অনেকটি তোলা হয়েছে, আরও তুলতেছি। এটা অনেকগুলি পেকে গেছে। এই যে এই দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খেজুর অনেক মিষ্টি। এই যে যে গাছে খেজুর আছে এই গাছ থেকে শাখার আছে বা কলম চারা আছে, নিতে পারবেন। ফোন নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। জামালপুর সদর, জামালপুরে খেজুর দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছেই এভাবে খেজুর চলে আসে। আর কয়েকদিন পরেই এগুলো খেজুর বেচার মতো বা বিক্রি করার মতো উপযোগী হবে। আসলেই অ্যাকচুয়ালি খেজুরের এখনোই এখনও কালার আসে নাই। থেকে একটি খাইয়ে দেখি কেমন লাগে, অনেক মিষ্টি।
ভাই, এটা তো পাকা কিছু নেবেন নাকি?
এই যে দেখতে পাচ্ছেন খেজুরের প্রচুর পরিমাণ, এদার একটি পেকে গেছে। এই যে একটি খাইলাম, অনেক মিষ্টি। এই যে একটি এমনি পড়ে গেল, প্রচুর পরিমাণ। গতকাল এগুলোর মধ্যে জৈব সার দিছি, দেখতে পাচ্ছেন সার দেওয়া। আসলে অনেক মিষ্টি খাইতে খাইতেছি। এই দেখেন খেজুরগুলো কি বড়। আসলে অ্যাকচুয়ালি এর ভিতরে বেশি নাই বলতে কথা, একদম ছোট বেশি, এর এতটুকু বেশি। ওকে, ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখন তো সমাপ্ত। আসলে খেজুর এভাবে এখনও পাকে নাই।